আসসালামু আলাইকুম। পিনাকির স্বদেশ প্রীতি এই শিরোনামে কিছু কথা বলছি। পিনাকির ভিডিও ইউটিউবে প্রকাশ পাওয়ার অব্যাহতি কিছুদিনের মধ্যেই আমার সাথে নজরে পড়ে এবং তার প্রথম ভিডিওটি থেকেই ভালো লেগেছিল, এক ধরনের অনুপ্রেরণা যোগাচ্ছিল এবং দেশের অভ্যন্তরে যা হচ্ছিল, আমরা যা ভাবছিলাম তার পক্ষে যাচ্ছিল এবং সেই সুবাদেই সাবস্ক্রাইব করি, তার ফলোয়ার হই, কথাবার্তা শুনতে থাকি, বোঝার চেষ্টা করতে থাকি। কিন্তু সেই সময়ের জন্য লাইনেই ছিল, ভালো লাগছিল, অনুপ্রেরণা অনেক সময় কমেন্টসে জানাতাম, অনুপ্রাণিত হতাম, এটা ঠিক। কিন্তু এখন আমি পিছনের ফিরে তাকিয়ে বা পিছনের সেই ভিডিওগুলি আমি যতটি পর্যালোচনা করছি, সেখানে কিছু খুব গোপন সূত্রে তথ্যে একটি লাইন খুঁজে পাওয়া যায়, এইটা যে পিনাকি ভট্টাচার্য শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারগুলো নিয়ে কথা বলেছেন, মুসলমানদের বেদনাতুর ঘটনা প্রবাহগুলো তিনি আরও বেদনাতুর করে নিজে কেঁদেছেন, আমাদেরকেও কাঁদিয়েছেন কখনো কখনো, বিশেষ করে মাদ্রাসার শিশুদেরকে হত্যা করা, হেফাজতের নিরীহ মানুষদেরকে হত্যা করায় যেগুলো মানুষ ব্যথিত হয়েছে, সে ওই আবেগটি নিয়ে আরও আবেগ আপ্লুত ভিডিও তৈরি করে আমাকে আমাদেরকে মোহিত করেছেন। আন্দোলনে যে তার ভূমিকা অপরিসীম, অপরিহার্য, এটা অনস্বীকার্য। কিন্তু আমি একটু লাইনে আসি, সেটা হচ্ছে ভারতে মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, বিশেষ করে ঝাড়খণ্ডে, আহমেদাবাদ, এইসব এলাকাগুলোতে মুসলমানদেরকে নামাজ পড়তে দেয়নি, আজান দিতে দেয়নি। একটি গরু জব করা হয়েছে শুনে হিন্দুরা এসে সেখানে তাকে জব করে ফেলেছে তার পাশে। আমাদের সীমান্তে যত ধরনের হত্যাকাণ্ড ঘটেছে, আমি খুব নিগূঢ়ভাবে নিপুণভাবে তথ্য করে চিন্তা ভাবনা করে দেখেছি, সব বাংলাদেশের ব্যর্থতার ভিতরে সে নিয়ে গেছে। বাংলাদেশের ব্যর্থতা তো আছেই, যেখানে চারপাশ ঘিরে একটি শক্তিশালী রাষ্ট্র, শক্তিশালী বাহিনী, বড় ধরনের জনসংখ্যা, তাদের পেটের পেটের ভিতরে থেকে ছোট একটি রাষ্ট্র, জনগণ বেশি, আমাদের অভাব অনটন বেশি, ভারতের আমাদের থেকেও কোনো কোনো প্রদেশের অভাব অনটন বেশি, মানুষ আমাদের দেশের থেকেও আয়ের গড় অনেক কম, কিন্তু তদুপরি বড় রাষ্ট্র হিসাবে, বড় জনগণ হিসাবে এবং গবেষণায় তারা হয়তো আগ পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, যুদ্ধাস্ত্র তৈরি করেছে এবং বিশ্বের যতগুলো শক্তিশালী রাষ্ট্রের নাম বলার কিছুক্ষণ পরে ভারতের নামও চলে আসবে। সেইখানে দাঁড়িয়ে টিকে থাকা, জনগণের যে সংগ্রাম করতে হয়েছে, সেখানে কিছুটা ব্যর্থতা তো থাকবেই, কিন্তু সফলতাটাও দেখতে হবে। কিন্তু আমাদের সমস্ত সফলতাকেই পিনাকি কিভাবে যেন একটু বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা করেছেন। ভারত এত কিছু করার পরেও রাম মন্দির বলেন, সোনা মন্দির বলেন, দিল্লির ফতেহাবাদ, আহমেদাবাদ যেসব এলাকায় মুসলিম নিধন অভিযান হয়েছে, সেই সব জায়গাগুলো নিয়ে ভারত নিয়ে ভারতের আন্দোলন মাঝে মাঝে বলেন, সেখানে কিভাবে আন্দোলন সৃষ্টি হয়েছিল খুব কম, ভারতের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে খুব কম কথা বলে থাকেন, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ কথাগুলো ওপেন বলে থাকেন। হয়তো এটা কি তার নিখুঁত কোনো নিগুড় কোনো তথ্য বহন করে এনেছিলেন যে তিনি শেষমেশ তরি কোন কূলে ভিড়াবেন, কোন ঘাটে নিয়ে তিনি তার তরি ভেড়ানোর চেষ্টা করছেন। কনক সরোয়াররা সমান্তরালভাবে কথা বলে গেছেন, গোপনকে উন্মোচিত করেছেন। ইলিয়াস অত্যন্ত গোপনীয়, সরকারের অভ্যন্তরে ভিতরে যত ধরনের অকারেন্স করেছে, অপরাধ সৃষ্টি করেছে, তার অনেক তথ্য সামনে নিয়ে এসেছেন, মানুষকে জানিয়েছেন। কিন্তু পিনাকি উদ্বুদ্ধ করেছেন অন্যভাবে, মানুষকে লেলিয়ে দেওয়ার যত ধরনের কাজগুলো করেছেন কনক সরোয়ার বা ইলিয়াস বা যারাই বাইরে থেকে আমাদের ইনফ্লুয়েন্স জুগিয়েছেন তার থেকে কয়েক ধাপ বেশি এগিয়ে। কিন্তু এই এগিয়ে আনার ভিতরে এখন যে ভূমিকায় তিনি কি হতে চেয়েছিলেন, আন্দোলনের শেষে কি তিনি এই আন্দোলনের নেতা হয়ে দেশে পদার্পণ করে দেশের প্রধান হতে চেয়েছিলেন? তার মনের বাসনাটা কোথায়, কোথায় গিয়ে ঠেকেছে তার দীর্ঘশ্বাসের শেষ প্রান্ত, হাহাকারের শেষ প্রান্ত? অনেকটা তাকে মনে হচ্ছে অনেক কিছু পেয়ে হারিয়েছে সে, পাওয়ার কথা ছিল পায়নি। দেশে আসতে তাকে বলেছিল, হয়তো পদ পদবি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো ইন্টারেস্ট দেখায়নি বা বিএনপিও ইন্টারেস্ট দেখায়নি, কিন্তু দেশে আসতেন। দেশে এসে যে আন্দোলনের একটি শক্তি ছিল, দেশের সমস্ত কিছুর বাইরে থেকেও, এখনও যেমন আছেন, এর বাইরে থেকেও তিনি হয়তো কথা বলতে পারতেন, কিন্তু তিনি দেশে আসেননি। কয়েকটি অজুহাত দেখিয়েছেন, তার গবেষণার কথা বলেছেন বা তিনি যে কাজের ভিতরে আছেন সেই সব অজুহাত দেখিয়ে তিনি দেশে আসেননি। কিন্তু দেশে না এসেও মনে করছেন যেন তিনি দেশের একজন হত্যাকর্তা। তিনি দেশের মানুষ যখন যেটাই বলুক, যে অবস্থাতেই বলুক, সেই হুঙ্কারে, সেই জাগরিত আহ্বানে সাড়া দেবে, সেটা ন্যায় হোক অন্যায় হোক। না, এইখানেই পিনাকিদার ভুল। ন্যায়সঙ্গত কথা বা রাষ্ট্রের ভিতরে নিরাপত্তা বজায় রেখে কথা বলাটা কেন মানুষ তো বোঝে, আমাকে যেতে বলছে, যেতে হচ্ছে বা করতে বলছে, এটা সেখানে সেই পরিস্থিতির মধ্যে গেলে আমার বেশি ক্ষতি না রাষ্ট্রের বেশি ক্ষতি, এটা তো আমি বুঝি। জুলাই আগস্টের আন্দোলন শহীদ হয়েছে, এটার প্রয়োজন ছিল। আমাদের নাগরিক, দেশের মানুষ, আমরা দেশের ভিতরে থেকে সেটা বুঝতে পারছি, এটা সময়ের প্রয়োজনে প্রয়োজন ছিল। তার জন্যই, সৃষ্টির জন্য উদ্বুদ্ধ করবার জন্য দেশের অভ্যন্তরে যেমন কিছু মানুষ ছিল, প্রহর সময় সুযোগ খুঁজছিল, পরিস্থিতি অবলোকন করছিল কখন একটি সুন্দর পরিস্থিতি তৈরি হয়। একটি সুন্দর পরিস্থিতি তৈরি হলো ছাত্রদের সাথে জনগণ, সাধারণ মানুষ, একেবারেই খেটে খাওয়া মানুষ, উচ্চ পদের খুব কম। ইকবাল করিম ভূঁইয়া সাহেরা সাহেবরা হয়তো অনুকরণীয়ভাবে সম্মেলন আন্দোলন জুগিয়েছে, তাদের প্রোফাইল লাল করেছে অনেকেই, এ ধরনের কত কিছু শীর্ষ পর্যায়ের মানুষ করেছিল, কিন্তু একেবারে মাঠে কিন্তু এভাবে কেউ নেমে আসেনি। শেষ পর্যন্ত সেনাবাহিনীর নিম্ন স্তরের, অর্থাৎ নিম্ন স্তর বলছে এই জন্যই কর্নেল হক সাহেবরা কর্নেল পর্যন্ত, কর্নেলের নিচেই শেখ হাসিনার সময় বিভিন্ন মানবিক অমানবিক কারণে অত্যাচারে তার নিপীড়নের শিকার হয়ে যারা চাকরিচ্যুত হয়েছিলেন যেসব অফিসারগণ, তারা মাঠে নেমে এসেছিলেন। দেশের বাইরে যারা চলে যেতে বাধ্য হয়েছেন তারা সেখানে দাঁড়িয়ে কথা বলেছিলেন। কিন্তু রাস্তায় যে সম্প্রদায়, যে জনগোষ্ঠী যারা নেমে এসেছিলেন, তারা কোনো রাজনৈতিক নেতা না, ধনশালী না, অর্থশালী না, কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়ী না, কোনো ধনকুবের না, অর্থাৎ রাষ্ট্রের যারা নিয়ন্ত্রণে রেখে আসছে বা এখনও যাদের নিয়ন্ত্রণে রাষ্ট্র, তারা কেউ না, অনিয়ন্ত্রিত সাধারণ মানুষ এই আন্দোলনের ভিতরে এগিয়ে এসেছিলেন। তারা যে নির্যাতনের ভিতরে যায় পরে, যে গুলাগুলি ফায়ারের ভিতরে পড়ে, ওই পরিস্থিতিটা সে বোঝে যে কতটা মৃত্যুমুখী সেই পদক্ষেপ। কিন্তু মৃত্যু জেনেও, অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও মায়ের কাছে চিঠি লিখে গেছে যে মা, আমি আর থাকতে পারছি না।
একটি মেয়ে বলেছে, আমি মারা গেলে আমার লাশ তুলে নিও না যতক্ষণ এই আন্দোলনের চূড়ান্ত না হয়, ততক্ষণ আমার লাশ ঘরে তুলে নিও না। এ লোমহর্ষক দৃষ্টান্ত। হয়তো আপনার কাছ থেকে উদ্বুদ্ধ হয়েছে, অথবা যারা উদ্বুদ্ধ হয়েছে তাদের অনুকরণীয় হয়েই সাধারণ মানুষের এভাবে নেমে এসেছিল। কিন্তু তারপর সাধারণ মানুষ একটি স্থিতিশীল অবস্থা চেয়েছিল, তাদের পক্ষের একটি শক্তিশালী সরকার চেয়েছিল, কিন্তু সেটা তো ব্যর্থ হয়েছে, এটা তো স্বীকার করতে হবে। সেই অবস্থানের সেই শক্তিশালী সরকার প্রতিষ্ঠিত হয়েছে বলে আমরা মনে করি না, মনে করছি না। অনেক কিছুই আশা আকাঙ্ক্ষার মধ্যে ছিল, আমরা মনে করছি না সেটাও যে সে আমরা পেয়ে গেছি। কিন্তু একটি আন্দোলন হয়েছে, একটি শাসক রাষ্ট্র থেকে পালিয়ে গেছে, ইতিহাস যে সৃষ্টি হয়েছে, এটুকুই বড় ধরনের স্বীকৃতি পাবার হয়তো প্রথম ধাপ। এটা সাধারণ মানুষের বিজয় যে হয়েছে, সাধারণ মানুষ যে আন্দোলন করে সফল হয়েছে, এটা সাধারণ মানুষের একটি গৌরবান্বিত ইতিহাস হয়ে থাকলো। পরবর্তী প্রজন্ম এটাকে বহন করবে, ধারণ করবে। তাদের রক্তে এই আন্দোলনের যে রক্ত ঝরেছে সেটা হাহাকার শুনতে পাবে তারা, কেন আন্দোলন হয়েছিল, কি পেয়েছে কি পায়নি। এর প্রতিশোধ নেওয়ার জন্য আবার একটি প্রজন্ম আসবে। কিন্তু যে স্থিতিশীল দেশ হবার পরে যেভাবে দেশকে আবার নাড়াচাড়া দিয়ে অস্থিতিশীলতার ভিতরে দিয়ে দেশকে দুর্বল করবার জন্য যে পায়তারা চলছে, এটা কি বাঞ্ছনীয়? এই মুহূর্তে আন্দোলন হলে রাষ্ট্রের ক্ষতি হবে, এটা বোঝার চেষ্টা করতে হবে। এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, রাষ্ট্রের অর্থনৈতিক যে অবস্থা, সব মিলিয়ে যারা নিয়ন্ত্রক রাষ্ট্রের তারাও দুর্বল। পরিস্থিতি রাষ্ট্রের অনুকূলে কাজ করছে খুব কমাংশে। ডক্টর মোহাম্মদ ইউনূস লড়ে যাচ্ছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বড় ধরনের পদক্ষেপটি নেওয়া হয়েছে, এর দিকে জন সমর্থন গড়ে তোলার জন্য যে ধরনের রাষ্ট্রীয় রাজনৈতিক দলের প্রয়োজন ছিল, সেটি কি আছে? বড় দল বলতে আমরা যেগুলো বুঝি, তারা কতটুকুনের মদতপুষ্ট বা সমর্থন দিচ্ছে এই আইনের পক্ষে? অনেকটাই তো না, নার ভিতরে। সেই অবস্থার ভিতরে যদি আবার আন্দোলিত হয়ে ওঠে জনগণ, একটি স্থিমিত সময়ের দরকার, একটি যা ভগ্ন জনগণকে আবার সংগঠিত হয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে, মানসিকভাবে আবার পুনর্গঠিত হওয়ার সময়ের প্রয়োজন। আইন শৃঙ্খলায়, প্রতিরক্ষা খাতে যারা নিজেরা নিজেরা ধ্বংস হয়ে গেছে রাষ্ট্রের থেকেও, বাংলাদেশের কতটুকু ক্ষতি হয়েছে জানি না, বড় ধরনের ক্ষতি হয়েছে, কিন্তু তার থেকে বড় ধরনের ক্ষতি হয়েছে প্রতিরক্ষা বাহিনীর একটি বাহিনীর অভ্যন্তরীণ শক্তি। আমি সেনাবাহিনীর কথা বলছি। একটি সুসংগঠিত সেনাবাহিনী রাষ্ট্রের যে ধনশালী, ধনবান, রাষ্ট্রের যে সমুন্নত রাখার যে প্রতীয় প্রতীক একটি শক্তি, আমাদের সেই জায়গা যে ধরনের ক্ষত হয়েছে, এটি রাষ্ট্রের শরীরের ক্ষত, একটি বড় ধরনের অঙ্গের অঙ্গহানির মতো ক্ষত। সেই সেন্সিটিভ জায়গাগুলো নিয়ে সমালোচনার বাইরে থেকে তাদের দিকে দৃষ্টিক্ষেপণ করাই আমাদের প্রয়োজন। বাইরে থেকে উস্কে দিলে কবির জেনারেল কবির যেমন চলে গেছেন, অনেক জেনারেল হয়তো আরও পথ খুঁজবেন বের হয়ে যাওয়ার, অথবা যাদের হাতে এখনও কমান্ড আছে, নেতৃত্ব আছে, এই ধরনের উস্কানিতে আমাদের সন্তানেরা আর কেউ ক্ষতিগ্রস্ত হোক, আর কারোর রক্ত ঝরুক, এই মুহূর্তে আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যারা অপরাধী তাদেরকে অপরাধী হিসাবেই যে যেখানেই থাক সেখান থেকে আইনের আওতায় চলে যাক। জনগণ তার শক্তিশালী অবস্থান যেমন ধরে রেখেছে, ঠিক তেমনি শক্তি প্রয়োগ করতে যেন আর না হয় সেদিকেও আমাদের প্রয়োজন রাখতে হবে। শক্তি সঞ্চিত থাক, সঞ্চয় থাক, ব্যবহার করবার জন্য, সময় প্রদর্শন করবার জন্য, শক্তিকে ক্ষয় করে রাষ্ট্রকে আর দুর্বল করবার জন্য, মন মানসিকতা জনগণের ভিতরে না ছড়ানোর জন্য আমি পিনাকিদাকে বলবো, পিনাকিদা সবভাবেই কথা বলুন, দেশকে পুনর্জাগিত করবার জন্য কথা বলুন। আপনি বাংলাদেশকে নিয়ে যেভাবে কথা বলেন, কিন্তু বাংলাদেশের ক্ষতির জন্য যারা বড় ধরনের ষড়যন্ত্রের মধ্যেই দীর্ঘদিন ধরে আছে, আপনি তাদের ভিতর থেকে সূত্রগুলো বের করে সেটা আমাদের দেশের মানুষকে জানান। আমলিগ করতে হবে এমন কোনো কথা নয়, দেশপ্রেমিক কোনো রাজনৈতিক দল করতে হবে। আমলিগ কতটা নোংরামি এবং ভারতপ্রেমী, একাত্তরে জামাত স্বাধীনতার বিরুদ্ধে নয়, জামাত স্বাধীনতার পক্ষে ছিল, কিন্তু ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ছিল। এজন্য তাদেরকে রাজাকার বলা হয় এবং আমলিগ তাদেরকে সময় সাপেক্ষ কখনো ব্যবহার করেছে নিজেদের স্বার্থে, এবং যখন বাইরে গেছে জামাতকে সবচেয়ে ক্ষতির মধ্য দিয়ে যেতে হয়েছে এবং শেষ তক করেও গেছে। কিন্তু সে জামাত আজ দেশের স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে। মুসলমানরা সেখান থেকে শক্তি পায়, সাহস পায়, মাথায় টুপি দিয়ে দাড়ি রেখে পাঞ্জাবি পরে সানন্দে মসজিদে যেতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজের আশ্বাস পায়, বিশ্বাস পায়। কিন্তু বড় একটি অংশ ভারতে রয়ে গেছে, যারা তাদের ইমানি দায়িত্ব পালন করতে পারছে না, যাদের জন্য আপনি সেখানটা নিয়ে কথা বলুন। আপনি বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসে, সম্মানের চোখে দেখে, কিন্তু আর কোথায় কি হচ্ছে সেগুলোও নিয়ে আসুন। শুধু বাংলাদেশের অভ্যন্তরে পড়ে না থেকে সামগ্রিকভাবে কথা বলুন, তাতে রাষ্ট্রের উপকার হবে। বিশেষ করে আপনি যদি আপনার টপিক তো মুসলমান, মুসলমানদের সেন্সিটিভ জায়গাগুলো নিয়ে আপনি ভিডিও তৈরি করেন, কারণ মুসলমানদের ভিউই আপনার প্রয়োজন। তো সেইখানগুলো নিয়েও কথা বললে আপনার ভিউ বাড়বে, থাকবে। বর্তমানে হয়তো ওটা কিছুটা সমালোচনার মুখে আছেন, এর থেকে বেরোনোর বিকল্প রাস্তা খুঁজুন। আমি কিছু সূত্র ধরিয়ে দিলাম, ওই পথে হাঁটুন, ভালো লাগবে, আমরা নূতনত্ব কিছু জানতে পারবো। কিন্তু ইদানিংও যে ভিডিওগুলো দিয়ে যাচ্ছেন এগুলো আমরা জানি, আমরা দেশে আছি, আমরা বুঝি, বোঝার চেষ্টা করছি এবং আমরা পরিস্থিতির ভিতরে দিয়ে হাঁটছি। আপনি তো এখান থেকে যাওয়ার খবর পাওয়ার জন্য খবরের কাগজ পড়ে আপনার কিছু লোক আছে সূত্র দেয় সেখান থেকে, কিন্তু যারা সূত্র দিচ্ছে আমরা তাদের সাথে আছি। তারা কতটুকুন কি জানাচ্ছে, এরা কি রাষ্ট্রের বাইরে ষড়যন্ত্রমূলক তথ্য দিচ্ছে নাকি রাষ্ট্রের পক্ষের কাজ করার তথ্য দিচ্ছে, সেটা একটু জেনে বুঝে ভিডিও করুন, ভালো লাগবে। সম্মান রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম।